রুবিনা খাতুনের এই কান্নাকে বলা যায় আনন্দ অশ্রু। অভাবের সংসারে ৬ বছর বয়সী শিশু সন্তানকে বড় করেছেন ভাতের মাড় খাইয়ে। খালপাড়ে জরাজীর্ণ ঝুপড়ি ঘরেই রুবিনার সংসার। রুবিনার এই মানবেতর জীবন যাপন নিয়ে দৈনিক খবরের কাগজ ভাতের মাড় খেয়ে দিন পার শিরোনামে সংবাদ প্রকাশ করে। এরপরে যেন রুবিনার জীর্ণ ঘরে আশার আলো উকি দিতে থাকে। ৩১ জানুয়ারি বিকেলে সাতক্ষীরা বন্ধুজনের উদ্যোগে শিশুটির পরিবারের জন্য এক বছরের জামা কাপড়, ব্যবসার জন্য বস্ত্র, সেলাই মেশিন, ৬ মাসের খাদ্য সামগ্রী, জ্বালানি সাশ্রয়ী চুলা, শিশুটির জন্য স্কুল ব্যাগ, এক বছরের শিক্ষা সামগ্রী, বিদ্যালয়ে যাওয়ার জন্য এক মাসের যাতায়াত খরচ সহ বিভিন্ন উপকরণ শিশুটির পরিবারের মাঝে তুলে দেওয়া হয়। এই উপহার পেয়ে আর কান্না ধরে রাখতে পারেননি রুবিনা।
এখন আপনারা সাহায্যের হাত এই পর্যন্ত কেউ বাড়ায়নি, আপনারা এই প্রথম ভাই এসে পরে বাড়াইছে। আর ধরো খাওয়া একটু কম হলে ভাই মাথার ঠাইটা একটু পালি আর মন সন্তুষ্ট হইতো এই আর কি। আপনাদের কাছে একটাই দাবি, ভাইয়ের সবচেয়ে ইয়ে করছে, কারণ আমার একটু জায়গার দরকার।
আবেগ আপ্লুত হয়ে অতীতের কষ্টের কথা শুনিয়েছেন। উপহার সামগ্রী পাওয়ার আগে তারা ছিলেন সমাজের অবহেলিত, দুঃখী, ভাসমান মানুষ। তাদের সুখের সেই কান্নায় সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্যের। বন্ধুজনের উপহার পেয়ে তারা যে কতটা খুশি তা বেরিয়ে আসে বন্ধুজনের প্রতি তাদের দোয়া আর ভালোবাসায়। বন্ধুজন সদস্যদের সাথে খুনসুটিতে মেতে ওঠে শিশুটি।
স্যার আমাকে সহযোগিতা করছে, তাকে ধন্যবাদ।
জানা যায়, গত এক দশক আগেও ভাতের অভাব ছিল না আলমগীর রুবিনা দম্পতির পরিবারের। বসবাস করত আশাশুনি মরিচ্চাপ নদীর পাড়ে। তবে অপরিকল্পিতভাবে নদী খননের ফলে নদী গর্ভে বিলীন হয়ে যায় আলমগীর হোসেনের বসত ভিটা। বর্তমানে আশাশুনি উপজেলার বাঁকড়া ব্রিজের বেড়িবাঁধের স্লোপে বেড়া আর নারকেল গাছের পাতার ছাউনি দিয়ে বসবাস করতে থাকেন আলমগীর ও রুবিনা দম্পতি। এসবের ভেতরে জন্ম হয় শিশু আফসানা খাতুন আখির। আখির বয়স যত বাড়তে থাকে তত সাংসারিক খরচও বাড়তে থাকে আলমগীরের সংসারে। তবে শারীরিকভাবে ভারী কাজ করতে অক্ষম হওয়ায় বছরের অধিকাংশ সময় বেকার থাকতে হয় আলমগীরকে। অপরদিকে রুবিনা কাজ করলেও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হন তিনিও। তার উপর প্রত্যন্ত অঞ্চল হওয়াতে সবসময় কাজ না পাওয়ায় এই দুরবস্থা সৃষ্টি হয় তাদের সংসারে। এতে করে একমাত্র শিশু সন্তান আফসানার দৈনন্দিন ভাতের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয় শিশুটির পরিবার। ভাতের বদলে অন্যের বাসা থেকে মার সংগ্রহ করে পেটের ক্ষুধা নিবারণ করতে হতো শিশুটি সহ তার পরিবারের সদস্যদের।
অন্যের বাদ দেওয়া পুরাতন জামা কাপড় ছিল তাদের একমাত্র ভরসা। বন্ধুজন উপহার সামগ্রী পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শিশুটি সহ তার পরিবারের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন বন্ধুজন সাতক্ষীরার উপদেষ্টা সাংবাদিক নাজমুল শাহাদাত জাকির, সমাজসেবক মাব্বাস হোসেন, বন্ধুজন সাতক্ষীরার সভাপতি অর্পণ বসু, দুর্যোগ ও ত্রাণ সম্পাদক শারিয়ার আঞ্জুম সিফাত, সদস্য শেখ তুরান। উপহার সামগ্রী পেলেও এখন মাথা গোঁজার ঠাঁই নিয়ে চিন্তিত পরিবারটি।
আমি খুব সন্তুষ্ট। আমার মেয়ে যে আসছে না সুলতানা আখি, তার অবস্থাও জাকির ভাই সাংবাদিক সে দিকে গেছে, দিকে সে সাহায্যের হাতে বাড়াইতেছে। এইরকম আবেদন আমি বলছি যে ঘরটা যদি জায়গা হয়ে যদি ঘরটা বেঁধে দেয়, অবস্থিত করে দেয়, তাহলে আমি বাঁচতে পারবো।
আমি তাদের কাছে আরেকটু অনুরোধ করতে চাই, আমাদের একটু জায়গা দেওয়া, আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। আপনারা চেষ্টা করলে আমাদের পাশে এই পর্যন্ত কেউ এসে দাঁড়ায়নি। বর্ষার সময় পানি গামলা দিয়ে চালায়, দুটো ভাতটা ভাড়া করে বাচ্চাটাকে নিচেই দিতে হয়। আপনারা একটু আপনারা তো চেষ্টা করে আমাদের একটু মাথা গোঁজার ঠাঁই করে দেবেন। আপনাদের কাছে এই একটাই অনুরোধ। মানুষ কম খেলেও মাথার উপর একটু চাল থাকলে সেটা মানুষের ভরসা হয়। সাহায্য করেছে আল্লাহ তাহলে তাদের ভালো রাখুক।
আর জমি পেলে শিশু আফসানার পরিবারের জন্য ঘর দেওয়ার কথা জানিয়েছেন এক প্রবাসী শিক্ষার্থীর পক্ষে তার ভাই মাব্বাস হোসেন।
খবরের কাগজ পত্রিকার মাধ্যমে এই অসহায় মানুষের দুঃখ আমরা শুনতে পাই। তারপরে আমার ভাইয়া প্রবাসে থাকে, পড়াশোনা করে, তার মাধ্যমে তাদের কিছু সহযোগিতা আমরা করতে এসেছি। তাদের ঘরের এই ঘরের একটা বাজেট আছে, কিন্তু তাদের জমি নেই, এই জন্য আমরা এখন ঘরের কাজ শুরু করতে পারতেছি না। কেউ যদি জমি দান করে তাহলে আমরা ঘরের কাজ শুরু করতে পারি।
বন্ধুজন বরাবর অসহায় মানুষের পাশে আছে এবং ভবিষ্যতে থাকবে বলে জানান বন্ধুজন সাতক্ষীরার সভাপতি অর্পণ বসু।
দৈনিক খবরের কাগজ নিউজের মাধ্যমে আমরা জানতে পারি যে সাতক্ষীরাতে আশাশুনিতে এরকম একটা পরিবার আছে এবং সেখান থেকে আমরা বিভিন্ন ফান্ড কালেকশন করি এবং বিভিন্ন ফান্ড রাইজিং এর মাধ্যমে আমরা বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছি তাদের ছোট্ট উপহার হিসেবে। সে উপহারের মধ্যে আমরা হচ্ছে চাউল রেখেছি, আর তার এক বছরের পোশাক, তার স্কুলের মানে হচ্ছে পেন্সিল, খাতা, কলম যত যা আছে, এবং হচ্ছে একটা সেলাই মেশিন আছে সহ আরো যাবতীয় অনেক জিনিসপত্র আমরা অনেক জিনিসপত্র রেখেছি। আপনারা জানেন যে বিগত বছরেও আমরা 2024 সালেও আমরা একাধিক এরকম কার্যক্রমে অংশগ্রহণ করেছি। এ ধারা 25-এ অব্যাহত থাকবে এবং আগামীতে অব্যাহত থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।